আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আর আজকে আমরা যাচ্ছি একটা জায়গায় দাওয়াত খেতে সবাই মিলে, তো চলেন আমাদের সাথে। তো গাইস আমাদের সাথে আছে বিপ্লব, তারপরে আনন্দ, জয়, জেদনি আর না নামটা বলো, লিওন। ইয়াস, তো আমরা সবাই একসাথে যাচ্ছি। তো গাইস চারপাশে এত পরিমাণে পানি যে আমাদের রাস্তাতে যেতে হচ্ছে, না হলে আমরা এই যে এই বরাবর চলে যেতাম, মানে এই যে রাস্তা ছিল আর কি।
আপনারা সবাই দেখেছেন আমি গত ভ্লগে দেখিয়েছি যে বন্যার পানি আসতেছিল, আর এখন দেখুন কত পানি। এখন যে পানিটুকু দেখতে পাচ্ছেন এটা 3 ভাগের 1 ভাগ, আরো 2 ভাগ পানি আসতে বাকি রয়েছে। আর পানি আমাদের একটু দরকার নেই, কারণ এত বন্যা হলে আমাদেরই প্রবলেম হবে। তো আমরা কিছুক্ষণ পর পর রেস্ট নিচ্ছিলাম, কারণ এত গরম লাগতেছিল আমাদের। গাইস একবার দেখুন চারপাশটা কত সুন্দর, একদম সবুজে ভরা। আর দেখুন বন্যার পানিতে মাছ ধরার জন্য কিভাবে জাল পাতা হয়েছে। একটু হাঁটার পর আমরা আবার টায়ার্ড হয়ে গিয়েছি, তাই তো আমরা একটা গাছের নিচে এভাবে রেস্ট নিচ্ছিলাম। একবারও কি ভেবে দেখেছেন গাছগাছালি থাকলে আমাদের কতটা লাভ? এত গরমের মধ্যে গাছের ছায়ার নিচে গেলে মনটাই শান্তি হয়ে যায়। সো আমাদের বেশি বেশি গাছ রোপণ করা উচিত। তো গাইস আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি, আর এক্সট্রা টাইমটুকুতে সবাই লুডো খেলছে। চারপাশটা কত সুন্দর, আর উপরে আমাদের বট গাছ, এই গাছের নিচে বসে আমরা লুডো খেলছি, মজাই আলাদা। তো গাইস আজকে যে দাওয়াতে আমরা আসছি এটা হচ্ছে আমাদের জামালপুরের ঐতিহ্য। কারো চল্লিশা বা কোনো অনুষ্ঠানে সাধারণত মেন্দা ভাত খাওয়ানো হয়, আর তখন দাওয়াত দেওয়া হয় গ্রামের প্রায় প্রত্যেকটা মানুষকে, আর তখনই সবাই চলে আসে এই মেন্দা ভাত খাওয়ার জন্য। তাই আজকে আমিও চলে আসছি মেন্দা, পিঠালি বা মিলি ভাত খাওয়ার জন্য। আর এই মেন্দা বা পিঠালি শুধুমাত্র জামালপুরের মানুষরাই চিনবে। আমি জানি না অন্য জেলাতে এটার খাবার প্রচলন আছে কিনা, বাট আমাদের জামালপুরে মেন্দা ভাত পাওয়া যায়। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন একে একে করে সব মানুষ হাজির হচ্ছে এই মাঠে। বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকল শ্রেণীর মানুষ এই মাঠে এসে হাজির হয়েছে। এখন বাজে ঠিক 2:30, আর এই সময়টাতে আমরা সবাই মিলে একত্রে বসে আছি খাবারের জন্য। একটু পরে খাবার আসবে আর আমরা সবাই মিলে একসাথে খাবো। আর এই খাওয়াটার মজাই আলাদা, কারণ প্রথমত তো আমরা সবাই একসাথে খাচ্ছি, আর দ্বিতীয়ত আমাদের জামালপুরের ঐতিহ্য মেন্দা ভাত। আর তারপর আমাদেরকে প্লাস্টিকের প্লেট দেওয়া হয়েছে খাওয়ার জন্য, আর তারপর আমি হাতটা ধুয়ে নিই। তো যাদের কাছে পানি ছিল তারা সবাই হাত ধুয়ে নিয়েছে। আর তার কিছুক্ষণ পর থেকেই ভাত দেওয়া শুরু করে। ঠিক এভাবে গামলার মধ্য থেকে আমাদেরকে ভাত দেওয়া হয়। একটু পর আমাকেও দিতে আসছে, দেখুন আমি কতটা ভাত নেই। তো আমার প্লেটে একবার ভাত দেওয়ার পর আমি আর নেইনি, কারণ আমি এতগুলো ভাত খেতে পারবো না, তাই আমি বলেছি না আর নিব না। তো গাইস এভাবে প্রত্যেকটা মানুষকে ভাত দেওয়া হচ্ছে, আরও অনেকেই আসতেছে এই সময়টাতে।
তো এখন আমরা মেন্দার জন্য ওয়েট করতেছি, এখনো আসতেছে না। ভাত নিয়ে বসে আছি, কিছু করার নাই, আমাদের লাগছে ক্ষুধা। অলরেডি 2:30 বেজে গেছে, মানে 2:30 বেজে গেছে। সো আর একটু ওয়েট করি, তাই না?
তো কিছুক্ষণ পরই মোনাজাত ধরা হয়েছে, যার জন্য এই আজকের আয়োজন, তার জন্য আমরা অনেক দোয়া করতেছি। আমরা সবাই মিলে এটাই দোয়া করলাম, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে, আমিন। তো গাইস একটু পরে আমাদের সেই কাঙ্ক্ষিত মেন্দা, মিল্লি বা পিঠালি চলে আসে। এটা আসলে এই তিনটা নামে পরিচিত, আমাদের এখানকার লোকজন এক একজন এক এক নামে এটাকে ডাকে। আর আমি আসলে এটাকে মেন্দা বলতে কমফোর্ট ফিল করি। অনেকেই মেন্দাকে চিনবেন না, কিন্তু এটা দেখতে অনেকটা হালিমের মতো, আর স্বাদটা অনেক মজার। তো গাইস আমিও পেয়ে গেলাম মেন্দা।
হ্যাঁ, কিছু কও।
তো টেস্ট অনেক মজা।
এটা কি?
এটা হচ্ছে মেন্দা পিঠালি, দিল্লি জামালপুরের ঐতিহ্য এটা।
জামালপুরের
হ্যাঁ, সবাই খাচ্ছি আমরা মজা করে, এটাই মজা। তো হে গাইস, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, পেট একদম ভরে গিয়েছে। কি পেট ভরছে সবার? তারা লাস্ট মুহূর্তে এসে খানা পাইছে, তো শেষ দিকে আসলে মজার হইলো। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আর একটু পরে যাবো হচ্ছে গোসল করতে বন্যার পানিতে। তো চলেন।